স্যাররাও তো ভালো একটা অভিজ্ঞ হবে না আমাদের স্কুলের স্যাররা, এই কারণে যে কোথায় ভর্তি করবানে, কোথায় তোকে প্রাইভেট পড়াবানে, এই কারণ থেকেই মূলত অনলাইনে দেওয়া, যে আপনারা ভালো করে বুঝিয়ে দিতে পারবেন, ভালো ইউনিভার্সিটির টিচার আছে এখানে, এই জন্য আর কি এখানে আমার ভর্তি হওয়ার উদ্যোগটা।
ইউনিভার্সিটি থাকলে একটু স্বাধীনতা থাকে, দেখা যায় কিছু কিছু ফ্রেন্ড একটু বাইক টাইক কিনে, নিজের বাইক না থাকলে ওদের বাইকে উঠে ঘোরাফেরা করা যায়, এটা অনেক বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ। আর বর্তমানে আপনাদের সবচেয়ে ভালো ফিচারটা হচ্ছে Shikho AI। এখান থেকে যে কোনো মানে প্রশ্নের উত্তরটা আমি খুব সহজেই পেতে পারি।
এই জন্যই কিন্তু তোমার রেজাল্টটাও ভালো হয়েছে, এই জন্য তোমাকে অভিনন্দন জানাতে ভুলে গেছিলাম। সো তুমি যেহেতু থার্ড হয়েছো ক্লাস 10-এ, তো কনগ্রাচুলেশনস।
হ্যাঁ, সমস্যা নেই।
কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। সবসময় তো ক্লাসে দেখো, আমি তোমাদের কখনো দেখি না। আজকে হচ্ছে তোমাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
<laughs> কেমন লাগতেছে বলো?
খুবই ভালো লাগতেছে আপনার সাথে দেখা করতে পেরে সরাসরি।
আচ্ছা, শুরুতে <chuckles> বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
ঈদের ছুটিতে কি করলা একটু শুনি।
ঈদের ছুটিতে আমি মেইনলি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় তোমার?
আমার গ্রামের বাড়ি হচ্ছে রাজাপুরে, মাগুরা জেলায়।
রাজাপুর। আরে এমনি থাকো কোথায়, ঢাকাতেই নাকি?
না না, আমি মাগুরাই থাকি, মেন শহরের উপরে।
ও, মাগুরা শহরে থাকো, গ্রামে গেছিলা রাজাপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Got it, got it. আচ্ছা আচ্ছা, তো ঈদে তো মজা মাস্তি ভালোই করছো মনে হচ্ছে। এই বয়সে একটু মজা মাস্তি হয়।
হ্যাঁ, করছি।
তবে এই মজাটা না অনেক বেশি বেড়ে যায় কখন জানো?
হুম।
আমি স্টিল মনে করতে পারি, আমি যখন 9-10-এ পড়তাম, ইন্টারমিডিয়েটে পড়তাম, তার চাইতে বেশি মজা হয়েছে আমি যখন ইউনিভার্সিটিতে পড়ছি তখন। কারণ ইউনিভার্সিটি থাকলে একটু স্বাধীনতা থাকে, দেখা যায় কিছু কিছু ফ্রেন্ড একটু বাইক টাইক কিনে, নিজের বাইক না থাকলে ওদের বাইকে উঠে ঘোরাফেরা করা যায়, এটা অনেক বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ।
<chuckles> সো এটার জন্য আসলে ভার্সিটি পর্যন্ত যাওয়া লাগবে।
হ্যাঁ।
আহ তো তোমার সাথে একটা ফর্মাল একটা প্রশ্ন করতে চাই আমি, সেটা হচ্ছে আসলে আমাদের শোনার জন্য একটু ভালো লাগবে যে তুমি তো একটা জেলা শহরে থাকো মাগুরাতে।
হ্যাঁ, বলেন।
আমি কিন্তু হচ্ছে একদম গ্রামে ছিলাম, তোমাদের ক্লাসে হয়তো আমি বলছি আমার বাড়ি জামালপুর জেলার একদম গ্রামে ছিল। সো বিশেষ করে জেলা শহর পর্যন্ত কিন্তু রিসেন্টলি এই যে অনলাইন এডুকেশন, Shikho বলো, এদের নাম কিন্তু মানে ওইভাবে এখনো অনেক মানুষ জানে না। তুমি কেমনে জানলা?
হ্যাঁ ভাই।
মানে তুমি Shikho সম্পর্কে শুনছো কেমনে? মনে আছে?
স্যার, মানে ভাইয়া, এটা আমি সর্বপ্রথম শুনছি যখন পিএসসি এক্সামিনেশনে Shikho থেকে বৃত্তি পরীক্ষার জন্য আর কি একটা নৈর্ব্যক্তিক পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। ওইখান থেকে আমার জ্যাঠাতো দাদা আছে, সে আমাকে বলছিল এটা সম্পর্কে। আর ওইটাই আমি লগ ইনও করছিলাম।
ও আচ্ছা।
তারপর হচ্ছে গিয়ে হঠাৎ করে আমি প্রবাবলি 7 or 8 এ শুনি যে আপনাদের এইটা একটা অ্যাপ আছে আর এখানে ক্লাস করা যায় অনলাইনে।
আচ্ছা আচ্ছা, তুমি কি তাহলে কোন ক্লাস থেকে আমাদের সাথে শুরু করছো?
সেইখান থেকে আর কি মেইনলি। ও, আমি শুরু করছি 9 থেকে।
ক্লাস 9 থেকে। আচ্ছা আচ্ছা, মানে 9-এ ওই যে প্রথম শুনছিলা তোমার এক দাদার কাছ থেকে, তারপর হচ্ছে মোটামুটি ধারণা থাকতে থাকতে 9-এ শুরু করে দিলা।
হ্যাঁ।
কি মনে করে শুরু করলা? মানে তোমার কি মনে হয়েছিল যে অনলাইনেও পড়াশোনা করা যাবে? কেন মনে হইলো বলো তো?
আসলে ভাইয়া মানে প্রধান কারণটা হচ্ছে এই যে নাইনে নতুন কারিকুলামটা এসেছিল। এখানে আমার পরিবারে আমার বাবা মা সবাই চিন্তায় ছিল যে নতুন কারিকুলাম, স্যাররাও তো ভালো একটা অভিজ্ঞ হবে না আমাদের স্কুলের স্যাররা, এই কারণে যে কোথায় ভর্তি করবানে, কোথায় তোকে প্রাইভেট পড়াবানে, এই কারণ থেকেই মূলত অনলাইনে দেওয়া যে আপনারা ভালো করে বুঝিয়ে দিতে পারবেন, ভালো ইউনিভার্সিটির টিচার আছে এখানে, এই জন্য আর কি এখানে আমার ভর্তি হওয়ার উদ্যোগটা।
আচ্ছা আচ্ছা, জোস। তো এখন কি মনে হয়, মানে যেইটা ভেবে তুমি সিদ্ধান্তটা নিলা, তোমার কি মনে হয় যে তুমি সফল? যে মানে তোমার
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি এটা সবসময় মনে করি।
আচ্ছা আচ্ছা, তো অভিজ্ঞতা কেমন? এই যে ক্লাস 9 থেকে শুরু করেছো, এখন ক্লাস 10 এর প্রায় অর্ধেকের মতো হয়ে যাচ্ছে, মানে প্রায় 15 মাসের মতো তুমি আমাদের সাথে আছো। আমি যদি বলি যে তোমার এই 15 মাসের অভিজ্ঞতা তুমি কিভাবে ব্যাখ্যা করবা, যে কতটা ভালো বা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ। প্রথমত ভাইয়া এটা পুরো অসাধারণ ছিল, কারণ আপনাদের এই লাইভ ক্লাস পাশাপাশি যদি আমি কোনো জায়গায় বুঝতে মনোযোগের অভাব থাকে কিংবা কোনো সমস্যা হয়, তাহলে আমি চাইলে মানে যে কোনো সময় রেকর্ডেড ক্লাসটা দেখে নিতে পারবো। এখানে একটা বেনিফিট আছে যে এটা আপনার সরাসরি ক্লাসে হবে না।
আচ্ছা আচ্ছা, Shikho-তে ভর্তির আগে নিশ্চয়ই তুমি কোনো কোচিং বা কিছু একটা হয়তো ছিলা, মানে ক্লাস 8 এর কথা যদি বলি, তো ওইটার সাথে বর্তমানে Shikho-তে পড়াশোনা।
না ভাইয়া, আমার বন্ধুরা কোচিং এ থাকতে পারে, কিন্তু আমি এই ক্ষেত্রে একটু আলাদা। আমি কোনো কোচিং এ পড়িনি। আমি সেই ফোরে একটা কোচিং এ ভর্তি হয়েছিলাম, তারপর করোনার পর থেকে আমি আর কোনো কোচিং এ ভর্তি হইনি।
ও জোস জোস। তো আগের পড়াশোনা এবং Shikho'র সাথে বর্তমান পড়াশোনা
হ্যাঁ,
তোমার কাছে কি পরিমাণ পার্থক্য মনে হয়?
এইখানে মোটামুটি একটা ভালোই পার্থক্য আছে, কারণ ছোট ক্লাসে ওই বিষয়টা আমি ভালো করে এখনো বুঝতে পারছিলাম না তো, তবে বড় ক্লাসে আপনাদের সহযোগিতায় অনেক ভালোই করতে পারছি।
জোস জোস। তো দিনে তুমি কি সবসময় লাইভ ক্লাসই করো নাকি রেকর্ডেডও করতে হয়, বা কোন সময়টা তুমি Shikho-তে বেশি সময় দাও?
না, আমি মূলত লাইভ ক্লাসগুলোই সব থেকে বেশি করার চিন্তা ভাবনা করি, কারণ আমি মিস দিই খুবই কম, কারণ আমি ওই ওয়াইফাই থেকে ক্লাস করি, তো যখন কারেন্ট থাকে না তখনই শুধু মিস যায়, তাছাড়া আমি কোনোদিন মিস দিই না লাইভ ক্লাসগুলো।
ও, তো এখন একটা কনফিডেন্স কাজ করে না যে আমি যদি কোনো কারণে একটা ক্লাস Shikho'র মিসও হয়, আমার রেকর্ডেড করার সুযোগ আছে, যদি কারেন্ট চলে যায় আমি তাও করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
এটা একটা ভালো কনফিডেন্স দেয় না?
হ্যাঁ,
<chuckles> এটা কিন্তু কখনো এটা আমরা পাইনি।
খুবই ভালো।
তার মানে তুমি তাহলে লাইভ ক্লাসগুলো বেশি করার চেষ্টা করো, আর যদি কখনো কারেন্ট টারেন্ট চলে যায় তাহলে ওইটা রেকর্ডেড করে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই কিন্তু তোমার রেজাল্টটাও ভালো হয়েছে, এই জন্য তোমাকে অভিনন্দন জানাতে ভুলে গেছিলাম। সো তুমি যেহেতু থার্ড হয়েছো ক্লাস 10 এ, তো কনগ্রাচুলেশনস।
হ্যাঁ, সমস্যা নেই।
<chuckles> কনগ্রাচুলেশনস।
এমনকি ভাইয়া আমার ক্লাসেও রোল 3।
ক্লাসেও রোল 3, তুমি এখানেও তৃতীয় হয়েছো, এবং এখানে কিন্তু স্টুডেন্টের সংখ্যা বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ক্লাসের তুলনায় অনেক বেশি না?
হ্যাঁ, হ্যাঁ।
তার মানে এই থার্ড হওয়াটা তো একটু বেশি ভ্যালু অ্যাড করে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> ওকে, তো তার মানে তুমি যেহেতু রেগুলার সব ক্লাস করো, এছাড়া আমাদের কিন্তু আরো অনেকগুলো ফিচার আছে। এডুকেশন ভিডিও আছে।
হ্যাঁ, হ্যাঁ।
সব মিলিয়ে তোমার Shikho'র পিছনে কেমন সময় যায় আসলে একটা দিনে? তুমি এভারেজ কত সময় ব্যয় করো বলে মনে হয়?
ভাই, আমি মূলত অনলাইন ক্লাসগুলো থাকে পাশাপাশি ওই যে যখন একটা সময় দেওয়া থাকে কুইজ এইচডব্লিউ কিংবা অ্যানিমেটেড এইচডব্লিউর জন্য, আমি আর চিন্তা মানে চেষ্টা করি যেন ওই সময়ের মধ্যে ওইগুলো সব কমপ্লিট করতে পারি। আর বাই এনি চান্স যদি আমার ওইটা ভুলে যায় তাহলে মাঝে মধ্যে একটা দুইটা মিস হয়ে যায়, তবে বেশিরভাগই আমি করার চেষ্টা করি।
জোস। তো আমাদের কোন ফিচারটা তোমার সবচেয়ে ভালো লাগে একটু বলো তো?
আর নিয়মিত নিয়মিত আমার সব থেকে বেশি ভালো লাগে আপনার এই অ্যানিমেটেড এইচডব্লিউটা।
অ্যানিমেটেড এইচডব্লিউটা জোস, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, ওখানে অল্প একটু দেখে অনেক কিছু জানতে পারি।
মানে কেন ভালো লাগে?
হ্যাঁ, হ্যাঁ।
জোস জোস জোস। ওকে, এবার হচ্ছে একটা মানে আমাদের সম্পর্কে একটা কিছু জানা দরকার। এটা আসলে তোমার সাথে কথা বলতে বলতে আমাদের নিজেদের উন্নতির জন্য জানবো। সেটা হচ্ছে আমরা যারা Shikho-তে পড়াই, আমরা যারা টিচাররা আছি, তো আমাদের যে আচরণ বা আমরা আসলে কতটা ফ্রেন্ডলি, তুমি এইটাকে কিভাবে ডিফাইন করবা? যে আমাদের যেই কথাবার্তা, মানে তোমাদের সাথে মিশে যাওয়া, বোঝানোর জন্য চেষ্টা করা, এগুলো সম্পর্কে তোমার ধারণা কি? মানে এগুলো তোমার কেমন লাগে?
আমার প্রথমত খুবই ভালো লাগে, কারণ যদিও ক্লাসে কয়েকজন আছে খারাপ কমেন্ট করে বিধায় আপনারা সবসময় করে কমেন্ট গুলো মানে চালু রাখতে পারেন না, তবে আপনাদের বোঝানোর জন্য ওই কমেন্টটা আমার করা লাগে না। যদি যেই সময় আপনারা কমেন্টটা ছাড়েন ওই ওই সময় আমি জিজ্ঞেস করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা কি মোটামুটি তোমাদের সাথে ফ্রেন্ডলি আছি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
<laughs> ওকে, তোমার কাছে এবার বড় সাজেশন যে আমাদের Shikho অ্যাপের মধ্যে তুমি আর কোন জিনিসটা সংযোজন করতে চাও, মানে কোন জিনিসটা হইলে তোমার জন্য আরো উপকার হয়, এরকম একটা কিছু বলো, আমরা এটা নোট করে রেখে দেবো।
হ্যাঁ। সর্বপ্রথম এইটাই হচ্ছে গিয়ে এই লাইভ সিকিউ এক্সামটা যদি আমাদের প্রত্যেক সাবজেক্টের সাথে এমসিকিউ এর পাশাপাশি নেওয়া হতো তাহলে।
মানে অ্যাপের মধ্যে লাইভ সিকিউ এক্সামটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আরো কিছু আছে নাকি একটাই?
না, আপাতত এই একটাই, কারণ এই সিকিউ থেকে আমাদের সমস্যাটা থেকে যায় পরীক্ষা নিয়মিত না দেওয়ার ফলে প্রতিটা অধ্যায় অনুযায়ী, এই জন্য আর কি। তাছাড়া এমসিকিউ থেকে তো আমরা যা একটা অভিজ্ঞতা অর্জন করি পরীক্ষা দেওয়ার মাধ্যমে।
বুঝতে পারছি তোমার এই কথাটা হচ্ছে আমরা খুব মানে গুরুত্ব দিয়ে শুনলাম, এবং তুমি যেন খুশি হবে এটা নিয়ে অলরেডি আমাদের কাজ চলতেছে। আমরা এটা নিয়ে চলে আসবো খুব দ্রুতই। তখন তোমরা মানে সিকিউ এক্সামও দিতে পারবা টাইমলি, এবং এখানে সাবমিট করে দিবা, দেখবা এগুলো দেখা হয়ে গেছে।
হ্যাঁ। আর বর্তমানে আপনাদের সবচেয়ে ভালো ফিচারটা হচ্ছে Shikho AI। এখান থেকে যে কোনো মানে প্রশ্নের উত্তরটা আমি খুব সহজেই পেতে পারি।
আচ্ছা আচ্ছা, এআই কি তুমি একা একা মানে ইউজ করে দেখছো যে আসলে?
হ্যাঁ, প্রচুর ইউজ করছি। প্রতিদিন আমি 30 থেকে 40% ইউজ করি।
30 থেকে 40% তুমি ইউজ করে ফেলো, জোস। <chuckles> মানে ডাউট গুলো হচ্ছে ক্লিয়ার হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
যে হট করে মনে হয়েছে যে কি করা যায় এটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে এই জিনিসটা, এটা কিন্তু একটা সময় ছিল না, তাই না? ঘরে বসে মানুষ পড়তে পারবে। আমি যেমন ঢাকাতে পড়াই, আমাদের কখনোই পসিবল হইতো না যে মাগুরায় গিয়ে তোমাকে পড়ায় আসা। বাট তুমি হচ্ছে মাগুরাতে বসে আমরা যারা ঢাকাতে বিভিন্ন জায়গায় পড়াইছি আমাদের সার্ভিসটা পাচ্ছ। তো ওভারঅল তোমার কাছে আমি আর কয়েকটা কথা একটু শুনতে চাইবো যে Shikho-কে নিয়ে মানে তুমি আর আলাদা করে কিছু বলবা কিনা, যে এমন হইতে পারে না যে কৃতজ্ঞতা স্বরূপ বলা যে আহ Shikho না হইলে, এই টাইপের কোনো বক্তব্য তোমার মধ্যে আছে কিনা যে Shikho সম্পর্কে?
<chuckles> ভাই, প্রথমত এই যে এরকম একটা অনলাইন প্ল্যাটফর্ম থাকতে পারে এটা আমি প্রথমে কল্পনাই করতে পারিনি। নাইনে যেই সময় আপনাদের যশোর ব্রাঞ্চ থেকে আমার কাছে একটা ফোন আসে, তারা বিস্তারিত বলার পর আমিও মানে ভাবতেই পারছিলাম না যে এটা থাকতে পারে। তারপর অনেক আলোচনা করার পর আপনাদের এখানে ভর্তি হয়েছি। ভর্তি হয়ে খুবই ভালো লাগলো আমার, কারণ আপনাদের পড়ানোর ধরনটা খুবই ভালো লাগিছে আমার।
জোস। আলোচনা আমাদের একদমই শেষ, অনেক কথাবার্তা বললাম। তো এই যে একটা সেশন আমরা আয়োজন করেছি তোমাদের কাছ থেকে স্পেশালি কথাবার্তা শোনার জন্য, এবং তুমি ভালো করেছো বলে তোমার সাথে আলাদা করে কথাবার্তা বলতেছি, এই পুরো ব্যাপারটা তোমার আসলে কেমন লাগছে বলো?
আমার সত্যি করে বলতে খুবই ভালো লাগছিল, কারণ এরকম সরাসরি আপনার সাথে কথা বলার এই ইচ্ছাটা আমার আগে থেকেই ছিল, কিন্তু Shikho এই মেইন অফিসে মানে যেতে না পেরে আমার এইটা খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো ঢাকায় কখনো আসলে আমাদের অফিসে এসে ঘুরে যাবা, ঠিক আছে? <chuckles>
আচ্ছা।
ওকে, তাহলে শেষ করছি আজকে। তোমার আশা করি তুমি আরো সামনে ভালো করবা, হ্যাঁ, অনেক অনেক শুভকামনা থাকবে। তো আর তোমার আব্বু আম্মুকে সালাম জানাইও।
হ্যাঁ।
ভালো থেকো, হ্যাঁ।
আচ্ছা। ভাইয়া তাহলে ওই সিকিউ এক্সামটা একটু দেখেন।
ঠিক আছে, বাই। হ্যাঁ, সিকিউ এক্সাম নিয়ে হচ্ছে অলরেডি আমরা এটা নিয়ে কাজ করব।
লাইভ। আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ।
ওকে।